আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? Rina Akter cooking channel এ আপনাদের সকলকে স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমি কিছু পরিমাণ ধুন্দুল কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলাকে আমি একটা কড়াইয়ের ভিতরে লবণ আর একটু হলুদ কাঁচামরিচ দিয়ে এগুলাকে আমি সিদ্ধ করতে দিয়েছি। তো এর ভিতরে আমি পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো এটাকে আমি এখন সুন্দর করে লাড়িয়ে দিব, লাড়িয়ে চুলার জালটা অন করে দিব। তো এই ধুন্দুলটা সিদ্ধ করার সময় ধুন্দুলটা ঢাকা যাবে না, ঢাকলে বেশি পানি হয়ে যাবে। এটাকে অনবরত সুন্দর করে আস্তে আস্তে নাড়তে হবে। তো এখন আমি আপনাদের সঙ্গে আমার একটা কথা বলি, বেশি চালাকি করলে নিজেই ধরা খাইতে হয়। তো সবজি কিনতে যেয়ে বেশি চালাকি করছে, এই জন্য ধুন্দুলগুলো বেশি বুড়া পড়ছে। এগুলো এমন বুড়ার বুড়া পড়ছে, ধুন্দুলগুলোর বিচিগুলো একবারে মনে হয় যে শক্ত হয়ে গেছে। তো কি করব, বুড়া ধুন্দুল আনছে, এগুলো কি আমি এখন রান্না করে খাবো? তো লাড়া দেওয়া হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। তো বুঝাই যাচ্ছে যে এগুলা ধুন্দুলগুলো বিচিগুলো অনেক শক্ত হয়ে গেছে, ই হয়ে গেছে। তো দেখুন বিচিগুলো কত শক্ত। তো নিজের কাজ নিজেই করা ভালো, অন্যকে দিয়ে কাজ করাইতে হয় না, অন্যকে দিয়ে কাজ করাইলেই ঠকতে হয়। তো কিছু কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে, নিজের কাজটা নিজেই করতে হয়। তো আমি আমার কিছু আফু ভাইয়াদের উদ্দেশ্য বলি, অতিরিক্ত বেশি কিপটামি করতে যাবেন না, আমার মতন এরকম ধরা খাবেন। দেখেন আমি কত একটা ধরা খেয়েছি। তো আমি আমার কিছু আফু ভাইয়াদের উদ্দেশ্যে বলতে চাই, অতিরিক্ত বেশি কিপটামি করতে যাবেন না, অতিরিক্ত বেশি কিপটামি করলে আমার মতো এরকম ধরা খাবেন। তো এটা লাড়িয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি আরেকটু সুন্দর করে লাড়িয়ে দিব। বুঝাই যাচ্ছে দুন্দুল তরকারি তো অনেক পানি হয়ে যায়, এটাকে পানিটাকে আমি এখন সুন্দর করে শুকিয়ে নিব। নিজের পকেটের টাকা দিয়ে কিনে কি এরকম কেউ বুড়া দুন্দুল কিনে? তো এই ভিডিওটা আমি করেছি দুই দিন আগে, আমি দুই দিন পরে ভিডিওটা এডিট করে ভিডিওটা ছেড়েছি। তো যাকে দিয়ে দুন্দুলটা কিনাইছি সে খাবে না, এই জন্য আমি দুই দিন পরে ভিডিওটা এডিট করেছি। তো যাই হোক বাদে সব, এখন আমি দুন্দুলটাকে সুন্দর করে শুকিয়ে নিব। তো মনে হচ্ছে খারাপ লাগবে না, ভালোই লাগবে। দুন্দুলের বিচি তো খাওয়া যায়, সমস্যা নাই, খেয়ে ফেলা যাবে। তো এই দুন্দুল ভাজিটার সঙ্গে বেশি করে রসুন দিয়ে বাগার দিলে খারাপ লাগবে না, ভালোই লাগবে সম্ভবত মনে হয়। তো এই দুন্দুলটাকে আরেকটু জাল করে শুকিয়ে নিব। তো এটা শুকানো হয়ে গেছে, এখন আমি এই দুন্দুলটাকে নামিয়ে নিব। এরপর চুলে অন্য একটা কড়াই বসিয়ে দিব, এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব সামান্য একটু আস্ত জিরে। জিরেটাকে ভেজে আমি এর ভিতরে দিয়ে দিব রসুন এবং পেঁয়াজ। তো এটাকে আমি এখন সুন্দর করে লাড়িয়ে দিব। তো আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ছেলে আর মেয়েদের ভিতরে ডিফারেন্স আছে। ছেলেরা যখন বাজার করে, বাজারটা সমস্যা হয় তখন বলে যে আমরা ইচ্ছা করে এটা করেছি। আর যখন মেয়েরা বাজার করে, বাজার করে যদি কোনো সমস্যা হয় তখন ছেলেরা বলে যে তোমাদেরকে এইভাবে ঠকিয়েছে। তো আমি এই কথাটা কাউকে কষ্ট দেওয়ার জন্য বলিনি, জানি অনেকে আবার কমেন্ট বক্সে আমাকে বকা দিতে থাকবে। তো এই পেঁয়াজটা লাল লাল করে ভেজে আমি এটা ভাজির ভিতরে দিয়ে দিব। তো আমি এখন বিদায় নিব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।